আমাকে জেলে ঢুকিয়েছিল, কোন অন্যায় ছাড়া জেলে ঢুকিয়েছিল। এখন ফেসেছে, এখন ফেসেছে। এই ইডি ইনকোয়ারি করে তোমাদের জেলে ভরবে, এইটা আজকে আমি ববি হাকিম কথা দিয়ে যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, এই যে ফিরহাদ ববি হাকিম, তাকে খুব একটা এখন প্রচারের আলো দেখা যায় না। কোথাও তিনি যেন একটু ঢাকা পড়ে গেছেন, কোথাও যেন তিনি একটু পেছনে চলে গেছেন। এবং পেছনে চলে যাওয়ার কারণ কি আপনারা জানেন যে মাঝখানে কিন্তু এই ববি হাকিমকে নিয়ে বেশ কিছু বিতর্ক তৈরি হয়েছিল। কলকাতার যে পৌরসভা এলাকা, পৌর এলাকায় যে সব পার্কিং ফি, বাসের ভাড়া বৃদ্ধি, এইসব নিয়ে তার তৃণমূলের সঙ্গে একটু মতান্তর দেখা গিয়েছিল, যে কারণে কিন্তু তিনি দলের মধ্যে খানিকটা চাপা পড়ে গিয়েছিলেন। এবং সেই ববি হাকিমকেই শেষ পর্যন্ত দেখা গেল যে তিনি লোকসভা ভোটের প্রচারে নেমেছেন। এখন প্রচারে নেমেই যেটা দেখা যাচ্ছে যে লোকসভা ভোটের প্রচারে তিনি যতটা না মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিভিন্ন প্রকল্পের কথা বলছেন, যতটা না বিজেপিকে আক্রমণ করছেন, তার থেকে বেশি কিন্তু তিনি তার যে গায়ের ঝাল, সেই ঝালটা নরেন্দ্র মোদী আর অমিত শাহের উপরে ঝাড়ছেন। আর সেটাই দেখা গেল তৃণমূলের প্রার্থী মিতালি বাগের ভোট প্রচারের সময়। মিতালি বাগের ভোট প্রচারের সময়ে একেবারে ফিরহাদ ববি হাকিম রীতিমতো নিজের যে জ্বালা, যে জ্বালায় তিনি জ্বলছেন, অর্থাৎ যেভাবে তার বিরুদ্ধে সিবিআই ইডি তদন্ত করে একেবারে জেলে ঢোকানোর চেষ্টা করেছিল, সেই যে জ্বালা, সেই জ্বালারই এবার কোথাও যেন একটা নিষ্কৃতি খুঁজে পাওয়ার চেষ্টা করছেন ফিরহাদ ববি হাকিম। তারও মনের মধ্যে কোথাও একটা আশা জেগেছে যে এবারে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে মোদি হয়তো আর ক্ষমতায় আসবে না, মোদি ক্ষমতায় না এলে তার বিরুদ্ধে এবার পাল্টা সিবিআই ইডি তদন্ত করবে। আর সেই যে স্বপ্নের দিন, সেই স্বপ্নের দিনটারই আশা করছেন ফিরহাদ ববি হাকিম। আর সেই স্বপ্নের দিনটার আশা করতে গিয়ে তিনি কি বলছেন বন্ধুরা দেখুন।
মস্তান আছে, আগে অনিলদার সময় ছিল, বাড়ি করবে, আমাদের কলকাতাতেও ছিল, মস্তান এসে গেল। আগে মস্তান এসে রিভলভার ধরলো, বাড়ি করছে পঞ্চাশ দাও, দু লাখ দাও, চার লাখ দাও। আর এখনকার মস্তান কারা? নরেন্দ্র মোদীর মস্তান কারা? E D, C B I, income tax. আমাদের চমকায় ওই আমাদের মধ্যে দুই একটা ভয় পেয়ে যায়, বাবা আমি বিজেপির দিকে থাকি, নাহলে আমার ইডি সিবিআই ধরে নেবে। আমাকে জেলে ঢুকিয়েছিল, কোন অন্যায় ছাড়া জেলে ঢুকিয়েছিল, আমার বাড়ি রেড হয়েছে। এখন ফেসেছে, এখন ফেসেছে।
এখন চারিদিকে এই প্রধানমন্ত্রীকে এখন বলা হবে প্রাক্তন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রাক্তন প্রধানমন্ত্রী। ইন্ডিয়া জোট আসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্ণয় শক্তিতে যাবে। বাংলায় অনেক দিন ধরে লড়াই করেছে, বাংলায় অনেক দিন ধরে বঞ্চনা করেছ, বন্ডের টাকা নিয়েছো, মানুষকে চমকে, কোম্পানিগুলোকে চমকে, ইনকাম ট্যাক্স দিয়ে চমকে, ইডি দিয়ে চমকে যে কোম্পানির টাকাগুলো নিয়েছো তার জন্য ইনকোয়ারি হবে, আর সেই ইনকোয়ারিতে এই ইডি ইনকোয়ারি করে তোমাদের জেলে ভরবে। এইটা আজকে আমি ববি হাকিম কথা দিয়ে যাচ্ছি।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি এবং সিবিআই তাকে চোখের জলে নাকের জলে করেছে, সেই ইডি সিবিআইকেই কিন্তু এবার ব্যবহার করে পাল্টা নরেন্দ্র মোদী এবং অমিত শাহদের বিরুদ্ধে ব্যবহারের আগাম হুঁশিয়ারি দিয়ে রাখছেন ফিরহাদ ববি হাকিম। তার যেটা যুক্তি যে এবার কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার আসবে না, তার বদলে ইন্ডি সরকার আসবে। আর এই ইন্ডি সরকারকে কে গড়বে? ইন্ডি সরকারকে গড়বে এই ফিরহাদ ববি হাকিমের যিনি দিদি, মানে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কেন্দ্রে যদি একবার ইন্ডি সরকার চলে আসে, তাহলে কিন্তু যেভাবে তাকে এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নারদা মামলায় নাকের জল চোখের জল করেছিল, সেরকমই কিন্তু একটা হুঁশিয়ারি তিনি আগাম মোদি এবং অমিত শাহের বিরুদ্ধে দিয়ে রাখলেন। আর কোন জ্বালা থেকে তিনি এই হুঁশিয়ারিটা দিলেন বন্ধুরা, সেটাও দেখুন।
আমি প্রশ্ন করতে চাই, আমি কি চোর? I am a thief. আমি কি চুরি করেছি? আমি কি চোর? আমি প্রশ্ন করতে চাই, আমি কি চোর? I am a thief. আমি কি চুরি করেছি? আমি কি চোর? পঁচিশ বছরের কাউন্সিলর চেতলায় একটা লোক, একটা লোক বলে দেবে যে ববি হাকিমকে এরকম ভাবে পয়সা দিয়েছে, একটা লোক, আমি রেজিগনেশন দিয়ে সব ছেড়ে দিয়ে চলে যাব। একটা একটা কন্ট্রাক্টর যে আমাকে টাকা দিয়েছে, একটা বিল্ডার যে আমাকে টাকা দিয়েছে, একটা লোক বলবে পাপ করেছি মানুষের সেবা করে, নিজের ব্যবসার থেকে টাকা নিয়ে দিনের পর দিন মানুষের সেবা করেছি। কোন লোককে চাকরি থেকে বঞ্চিত করা বা চাকরি নিয়ে চাকরি দিয়ে টাকা নেওয়া, তার থেকে নিজের মায়ের মাংস খাওয়া ভালো। কোন লোককে চাকরি থেকে বঞ্চিত করা বা চাকরি নিয়ে চাকরি দিয়ে টাকা নেওয়া, তার থেকে নিজের মায়ের মাংস খাওয়া ভালো।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে ফিরহাদ ববি হাকিমের কাছে এই বিজেপির ক্ষমতায় না আসাটা কতটা জরুরি। ফিরহাদ ববি হাকিম কতটা উদ্গ্রীব হয়ে পড়েছেন যাতে নরেন্দ্র মোদী ফের প্রধানমন্ত্রী না হন। এখন ফিরহাদ ববি হাকিমই শুধু নন, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়রাও বারবার চাইছেন যে যাতে এই কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার ফের না আসে। আর যদি ফের আসে তাহলে যেমন তৃণমূলের জন্য, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য টেকা দায় হয়ে যাবে, শান্তিতে দিন কাটানো, রাত্রিতে নিশ্চিন্তে ঘুম দেওয়া একেবারে লাটে উঠবে, ঠিক তেমনই কিন্তু ফিরহাদ ববি হাকিমও আশঙ্কা করছেন যে ফের যদি নরেন্দ্র মোদী সরকার কেন্দ্রের ক্ষমতায় চলে আসে তাহলে এই ইডি সিবিআই ফের তার বাড়ি ধাওয়া করতে পারে, তাকে নিয়ে আবার কোথাও একটা টানা হেঁচড়া হতে পারে। আর সেই আশঙ্কা থেকেই কিন্তু এই ফিরহাদ ববি হাকিমের গায়ের ঝালটা গিয়ে পড়েছে, গায়ের জ্বালাটা গিয়ে পড়েছে সেই নরেন্দ্র মোদী এবং অমিত শাহর উপরে। এবং সেই নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে তো তিনি এদিন যে ভাষায় যেভাবে একেবারে মিমিক্রি করে কটাক্ষ করলেন, তাতে কিন্তু প্রশ্ন উঠছে যে ফিরহাদ ববি হাকিমকে তাহলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো নাটকও হয়ে উঠলেন। যদিও এই ফিরহাদ ববি হাকিম এর আগে অনেকবার বিতর্কে জড়িয়েছেন, এমনকি তাকে মিনি পাকিস্তানের মন্ত্রী বলেও অনেকে কটাক্ষ করেন, কিন্তু এদিন নরেন্দ্র মোদী কিংবা অমিত শাহদের কটাক্ষ করতে গিয়ে যেভাবে তিনি সন্দেশখালিকেও টেনে আনলেন এবং সন্দেশখালির মহিলাদের চোখের জলকে যে শারীরিক ভাষায় মিমিক্রি করলেন, সে নিয়ে কিন্তু অনেকেই সমালোচনায় মুখর হয়েছেন। এদিন নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে কটাক্ষ করতে গিয়ে নিজের গায়ের জ্বালা, নিজের গায়ের ঝাল মেটাতে গিয়ে ফিরহাদ ববি হাকিম কি কি কাণ্ড করেছেন, এই মিতালি বাগের জনসভায় বক্তৃতা দিতে গিয়ে কি কি করেছেন, বন্ধুরা একবার দেখুন।
ওই যে আমাদের মোটাটা এসেছিল আগের বার বলে গেছে, আর ওই যে বলছিল দিদি আপনার তো ভট্টা बैठ চুকা है দাঁড়িয়ে, ওই যে আপনার কথা বলছি না, ওই যে দাঁড়িয়ালা যে বিভাজন করে নরেন্দ্র মোদী, চা ছিল, চা ব্যস্ত, চা লেগে বাবু, চা লেগে চা ব্যস্ত। এখন কোথায় গেল? এখন প্রধানমন্ত্রী হওয়ার পরে দশ লাখ টাকা স্যুট, দশ লাখ টাকা স্যুট, লিমুজিন গাড়ি, হেলিকপ্টার থেকে নেবে লিমুজিন গাড়ি। এখন বলছে কি, সাল্লাম মে তো সাহাব বন গিয়া, साहब बन के कैसा टल गया, ये सूट मेरा देखो, ये बूट मेरा देखो, जैसा गोरा कोई लंदन का। এখন শুধু বিদেশে ঘুরে বেড়ায় আর দশ লাখ টাকা স্যুট, সালাম মে তো সাহাব বন গিয়া, চালার থেকে সাহেব হয়ে গেছে। তুমি রামের প্রাণ প্রতিষ্ঠা করলে, আরে ভগবান তো আমাদের প্রাণ দেয়, আর তুমি কত বড় ভগবান যে ভগবানের প্রাণ তুমি প্রতিষ্ঠা করতে চলে গেলে।
ওই যে মোটাটা, আরে যেটা আছে কি নাম, মোটা ভাই, কি নাম? আগের বার কি বলেছিল? ইস বার দুশো পার। আপনারা কি করলেন? পকার পা। এইবার কি বলছে? সে সিউড়িতে এসেছিল, বলছে ইস বার পঁয়ত্রিশ। আমি বললাম হয়ে জায়গা পুরা ফিনিশ। খুব কান্না, খুব কান্না, মেরে সন্দেশ খালি কে মা, ওরে বাবা, হ্যাঁ না, এত মনের মধ্যে দয়া, संदेश खाली के माँ बहन आपके बारे में सोचता हूं और हमारा কান্না পেয়ে যাচ্ছে।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে ফিরহাদ ববি হাকিম কিভাবে মরিয়া হয়ে উঠেছেন, কিভাবে তিনি মোদী সরকারের পতন চাইছেন। কিন্তু প্রশ্ন যেটা উঠছে যে যদি ফের কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার চলে আসে আর তার উপরে গোদের ওপরে বিষ ফোড়ার মতো এই রাজ্যে যদি তৃণমূল বিজেপির থেকে খারাপ ফল করে আর শুভেন্দু অধিকারীরা যদি এই রাজ্যে দু হাজার চব্বিশেই বিধানসভা ভোট করিয়ে ফেলেন, তাহলে এই ফিরহাদ ববি হাকিমের গায়ের জ্বালা আর এই যে শারীরিক অঙ্গভঙ্গি করে কটাক্ষ করা, তার কি হবে? সেটা কি একবারও ফিরহাদ ববি হাকিমরা ভেবে দেখেছেন? বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।